বন্ধুরা, আপনারা যদি মোবাইল চালাতে চালাতে দেখেন যে আপনার মোবাইলটা বেশ কয়েক বছর আপনি চালিয়েছেন, তো আপনার মোবাইলটি অত্যন্ত স্লো কাজ করতে বা স্লো হয়ে গেছে, তাহলে আপনারা চাইলে এই কাজটি করতে পারেন। করলে আপনার মোবাইলটা ফাস্ট হয়ে যাবে। তো কাজটি কী করবেন, আপনি সর্বপ্রথম কী করবেন, আপনার ফোনে থাকা সেটিংয়ের ভিতরে প্রবেশ করবেন, ঠিক আছে। সেটিংয়ের ভিতরে প্রবেশ করার পরে এখানে সার্চ বক্সে এসে এখানে অ্যাবাউট বলে সার্চ করে নেবেন। যদি আপনি খুঁজে না পান ডাইরেক্ট, তাহলে অ্যাবাউট বলে সার্চ করে নেবেন। করার পরে দেখতে পাচ্ছেন এখানে এই যে অ্যাবাউট ফোন আছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে যে অ্যান্ড্রয়েড ভার্সন বলে এখানে একটা যে এখানে অপশান আছে, জায়গা আছে, তো এখানে আপনারা 7বার এখানে ট্যাপ দিবেন, ঠিক আছে। 7বার ট্যাপ দেওয়ার পরে এখানে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তারপরে আপনারা কী করবেন, এটা আপনারা এখানে বারবার ট্যাপ দিবেন, কিছুবার কয়েকবার ট্যাপ দেওয়ার পরে একটা জিনিস আপনারা লক্ষ্য করতে পারবেন যেখানে, তারপরে এখানে আপনারা কয়েকবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে দেখতে পাবেন এখান থেকে একটা জিনিস লক্ষ্য করতে পারবেন যে আপনার অ্যান্ড্রয়েড ভার্সনটি যেমন, তো সেই ভার্সনটি এখান থেকে মানে সেই ভার্সনটি এখানে ভেসে উঠবে, ঠিক আছে বন্ধুরা। তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনার মোবাইল একটু ফাস্ট হয়েছে, একটু হলেও ফাস্ট হয়েছে আগের থেকে, ঠিক আছে বন্ধুরা। আর আপনাকে আরেকটি কাজ করতে হবে, আপনার মোবাইলকে যদি আপনার ফাস্ট করতে চান তাহলে আপনাকে আরেকটি কাজ করা লাগবে। সে কাজটি হলো কি, আপনার পুনরায় আবারও সেটিংয়ের ভিতরে প্রবেশ করবেন। সেটিংয়ের ভিতরে প্রবেশ করার পরে আপনার মোবাইলে এখানে একটা মানে অপশান খুঁজে বার করবেন যে ডেভেলপার, ঠিক আছে, ডেভেলপার অপশান বলে, ঠিক আছে। তো সেটা যদি আপনি ডাইরেক্ট এখানে এর ভিতরে খুঁজে না পান, তাহলে এখানে সার্চ বক্সে এসে এখানে ডাইরেক্ট আপনি লিখবেন যে ডেভেলপার বলে সার্চ করে দিবেন, ডেভেলপার লিখে তাহলে চলে আসবে। আর আমার মোবাইল এখানে আছে যে সিস্টেম ম্যানেজ, আপনারা এখানেও থাকতে পারে অনেকের সিস্টেম সেটিংয়ে, ঠিক আছে, সিস্টেম ম্যানেজমেন্ট। তো এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে নিচে এই যে আছে ডেভেলপার অপশান। তো আপনারা এখানে যদি পেয়ে যান তাহলে ভালো, নয়তো সার্চ বক্সে সার্চ করে খুঁজে নেবেন যে ডেভেলপার অপশান কোথায় আছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন অপশান আছে, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন অপশান আছে। তো তার ভিতর থেকে আপনাকে একটা কাজ করলে যথেষ্ট হয়ে যাবে। আর আপনার মোবাইলে অন্যরকম থাকতে পারে, এখানে পরপর অনেক অপশান থাকতে পারে, তো আপনারা চাইলে 2 3টে 4টে অপশান থাকতে পারে, সেগুলো বন্ধ করে দেবেন। তো আমার মোবাইল এখানে এক জায়গায় আছে, এক জায়গায় এই অপশানটি বন্ধ করে দিলে সমস্ত জায়গায় এটি অফ হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ডেভেলপার অপশান, এখানে এটি চালু আছে, ঠিক আছে বন্ধুরা। তো আমরা যদি এটা বন্ধ করে দিই, তো আপনারা এটি বন্ধ করে দিয়ে দেখবেন, ঠিক আছে, খুঁজে নিয়ে আপনারা এই কাজটি করবেন। অবশ্যই আমি বলছি আপনাকে যে আপনার মোবাইলে একটু হলেও ফাস্ট হবে, ঠিক আছে। তো এই যে ডেভেলপার অপশান, আপনার এখান থেকে এরকমভাবে এটা অফ করে দেবেন, ঠিক আছে। তাহলে আপনার মোবাইল একটু হলেও আগের তুলনায় একটু হলেও আপনার মোবাইল ফাস্ট কাজ করবে, ঠিক আছে বন্ধুরা। আপনার 2-5 বছর যদি পুরানো হয়ে যায় মোবাইলটি, তাহলে একটু হলেও ফাস্ট কাজ করবে। তো এই যে এটি করে দিলেন যে ডেভেলপার অপশান, ঠিক আছে, আর আপনি বুঝতে পারবেন এটি করার পরে যে আপনার মোবাইল ফাস্ট চলছে কিনা, ঠিক আছে। শুধু আপনার কাজ হলো কি, সেটিংয়ে আসার পরে এখানে ডেভেলপার অপশান বলে আপনার খুঁজে বার করে নিতে হবে, ঠিক আছে। তো এটি করে দিলে আপনার মোবাইল ফাস্ট কাজ করবে। এই দুটো কাজ করলে আপনার মোবাইল যথেষ্ট পরিমাণে ফাস্ট হয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি যদি দেখে বন্ধুরা আপনাদের একটু উপকৃত হয় বা আপনার একটু কাজে আসে, তাহলে এই ভিডিওটা একটা লাইক দিবেন। আর যারা ভিডিওটা এতক্ষণ দেখেছেন তো তাদের সবাইকে ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে এমন এমন নিত্য নতুন টেক রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন।